বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Drop Ciprozid ওষুধ সম্পর্কে। ড্রপটি জীবাণুমুক্ত চোখের ড্রপ, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ওষুধটির জেনেরিক নাম ciprofloxacin zero point three percent. প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো চোখের পাতা লাল হয়ে যাওয়া, চোখের পাতা ও চোখ চোখ ফুলে যাওয়া, চোখ চুলকায়, চোখ দিয়ে পানি পড়া, এই সব সমস্যায় কার্যকর। এই ওষুধটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্য কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে কিভাবে ব্যবহার করতে হবে, কোন নিয়মে ব্যবহার করতে হবে, এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো চোখের সমস্যার জন্য দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। রোগের উপর নির্ভর করে মাত্রা বাড়ানো ও কমানো যাবে। কানের জন্য এই ওষুধ দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। তবে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তবে এই ওষুধটি এতই সুসহনীয় যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে হালকা একটু সমস্যা হতে পারে, সেটা হলো চোখ জ্বালা পোড়া করতে পারে, হালকা মাথা ভারবার লাগতে পারে, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। কারণ এই ওষুধ জীবাণুমুক্ত ড্রপ, খুবই নিরাপদ। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ ব্যবহার করা কারা কারা ব্যবহার করলে সতর্কতা অবলম্বন করতে হবে এটাই বোঝায়। এই ওষুধ সুসহনীয়, নিরাপদ, তাই সতর্কতা অবলম্বন করার কোনোই প্রয়োজন নেই। তো এই ছিল এই ওষুধের সতর্কতা। তো সবাই এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।